গতকাল এবং আজ আনন্দবাজারের দুটি খবর তোলপাড় করে দিয়েছে বাঙালি উদ্বাস্তু মানুষদের। গতকালের খবর ছিল এই, সিএ পোর্টালের মাধ্যমে নাকি আবেদন করেছিলেন কৃষ্ণনগরের মোট দুশো একুশ জন। এই দুশো একুশ জনের মধ্যে ছানবিন করে কাগজপত্র দেখে এগারো জন বাদে বাকি সবাইকে রিজেক্ট করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই রিজেক্ট হওয়া মানুষগুলো তো প্রমাণিত হয়ে গেল তারা ইলিগাল মাইগ্রেন্ট। যদি তারা ইলিগাল মাইগ্রেন্ট প্রমাণ হয়েই গেল, তাহলে তারা ভারতে বাস করার, মানে নাগরিক হয়ে বাস করার কি কোনো সুযোগ আর কোনোদিন পাবে? কারণ তারা ভারতের Aadhaar card, voter card, PAN card কি তারা ব্যবহার করতে পারবে? এটা একটা বড় প্রশ্ন, যেটা দামাল বাংলা বলে আসছিল গত বেশ কিছু চার বছর ধরে, এমনকি এই কিছুদিন ধরেও পরপর বলে এসছে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই কথা বলেছে, সিএ পোর্টালে কেউ আবেদন করবেন না, আবেদন করলেই শেষ। অর্থাৎ দামাল বাংলা বলছে খতম। আর সুপ্রিম কোর্টের বিখ্যাত অ্যাডভোকেট মাহমুদ পাচার পাচার বলছে আবেদন করলেই নাগরিকত্ব খতম। এখন প্রশ্ন হচ্ছে, আনন্দবাজারের গতকালকের এই খবরটার পরই ঠিক আজকে আজকে এমন একটা খবর প্রকাশ হলো, আজকে এমন একটা দিন যেটা হলো আর মাত্র দুদিন পর ভারতবর্ষের শেষ লোকসভা ভোট, পশ্চিমবঙ্গের যথারীতি লোকসভা ভোট। এই ভোটের আগে এমন একটা খবর প্রচার হলো, সেই খবরটা হচ্ছে যে সিএ মাধ্যমে নাগরিকত্ব দেওয়া নাকি শুরু হয়ে গেছে। তাহলে একদিকে গতকালকের খবর হচ্ছে যে দুশো একুশ জনের মধ্যে আহ দুশো এগারো জন না কত জনের বাতিল হয়ে গেছে, তার মধ্যে তার যাদের ইন্টারভিউ নেওয়া হচ্ছে পাঁচজনকে সিলেক্ট করেছে, এই পাঁচজন বাদে বাকি সবাই ইলিগাল হয়ে গেছে, মানে আইনত। আর আজকে যে খবর সেটা হচ্ছে একদিন নাকি দুদিনের মধ্যেই সব নাগরিকত্ব পেয়ে যাচ্ছে। অদ্ভুত বিষয়। অর্থাৎ সাতজন কিংবা আটজন নাগরিকত্বের জন্য ডেকেছিল, তাদের কাগজপত্র দেখে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হয়ে গেছে। সাতাশ তারিখে ডেকেছে, উনত্রিশ তারিখে সার্টিফিকেট দেওয়া হয়ে গেছে। একটা জিনিস ভাবুন, যে যদি আমাদের রাজ্যের বা আমাদের দেশের voter card, PAN card, Aadhaar card, PAN card PAN card পেতেও তো এক মাস দেড় মাস সময় লাগে। তো সরকারের এমন কোনো কাজ আছে যে কাজটা দুদিনের মধ্যে হয়ে যায়? আর ঠিক ভোটের আগে অদ্ভুত বিষয় হচ্ছে, উদ্বাস্তু মানুষরা, অতি শিক্ষিত মানুষরাও, তারাও কিন্তু এটাই বনকে গেছে। যারা আইনটা খুব ভালোভাবে বোঝেননি বা মনের দিক থেকে দৃঢ় হননি, তারা কিন্তু ফাঁদে পড়ে গেছে এই বিজেপির এই চালে। অর্থাৎ এই সুযোগে দুটো কাজ ওরা করতে চাইছে। প্রথম কথা, ওরা যাদেরকে চিরকালের জন্য বেনাগরিক করবে তাদেরকে দিয়েই পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষে ক্ষমতার মসনদে বসে তাদেরকেই চিরকাল বেনাগরিক, চিরকালের জন্য বেনাগরিক করতে চাইছে। আর আজকে এই এই একদিকে এদেরকে দিয়ে এদের সার্টিফিকেট দিয়ে আহ নাগরিকত্ব দিয়ে দেওয়া হলো, সার্টিফিকেট দিয়ে ভোটের বৈতরণী পার, ভোট পশ্চিমবঙ্গের যে লাস্ট ভোটের উদ্বাস্তু ভোটগুলো নিয়ে নেওয়া। দ্বিতীয়ত, এদের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ যাতে মনে করে যে আমরা আবেদন করলেই নাগরিকত্ব পাবো, আহা অমুক জন পেয়ে গেল, তমুক জন পেয়ে গেল, আমি তো পেলাম না। অর্থাৎ তারা যাতে তাড়াতাড়ি নাগরিকত্বের আবেদন করে এবং তারা ফেসে যায়, তারই জন্য এরকম একটা ব্যবস্থা এতটাই নিষ্ঠুর। এখন ঘটনা হচ্ছে, আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি আইনের বাইরে রুল হয় না, আর রুলের বাইরে মুখের কথায় কোনো কাজ হয় না। আইনে কি বলছে? আইনে বলছে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে যারা পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা এবং হিন্দু, বৌদ্ধ, জৈন, পার্সি, শিখ, এই ছটা ধর্মের একটা, তারা তারা ছাড় পেয়েছে। আর ছাড় পাবে কেউ নয়, অর্থাৎ দু হাজার চোদ্দোর আগে ছাড় পেয়েছে। এবং সিএ পোর্টালেও, সিএ পোর্টালে যেখানে আবেদন নেওয়া হচ্ছে সেখানে কিন্তু একটা জায়গায় লেখা আছে হু আর এলিজেবল, কারা আবেদন করার যোগ্য, সেখানেও লেখা আছে যারা পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে। এই ছাড় পাওয়ার সংখ্যাটা কত? জয়েন্ট পার্লামেন্টারি কমিটির রিপোর্ট বলছে একত্রিশ হাজার তিনশো তেরো জন। তাহলে হঠাৎ করে এই লোকগুলো, এই যে সাতজন সিটিজেনশিপ সার্টিফিকেট পেলেন, এটা কি ফলস? না, এটা ফলস নয়। দুটো রকম হতে পারে, একটা রকম একরকম হতে পারে এরা ওই একত্রিশ হাজার তিনশো তেরো জনের মধ্যে, যেটা দীপক ব্যাপারী এখন ফ্যাক্ট ফাইন্ডিং করছেন। আরেকটা হতে পারে যে ঠিক যেভাবে আইনিভাবে আধার কার্ডটা বাতিল করা হয়েছিল এবং বেআইনিভাবে আধার কার্ডটা খুলে দেওয়া হয়েছিল, এটাও সেরকম একটা জুমলা, যাতে আহ ভোট পাওয়া যায় এবং মানুষগুলোকে ধরা যায়। এখন পারিপার্শ্বিক আবহাওয়াটা যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে দেখুন, এই যে সিএ পোর্টালে আবেদন করে দুদিনের মধ্যে নাগরিকত্ব পেয়ে গেল সাতজন মানুষ, অথচ শান্তনু ঠাকুর এবং কবিয়াল অসীম সরকার ধেই ধেই করে এখনো নাচছে না, খোল করতাল বের করলো না, জয় শ্রীরাম জয় শ্রীরাম বললো না, এটা মানা যায়? যদি সত্যি হতো, যে মানুষরা শুধু সিএ লাগু হবে বলে বলার জন্য এত বড় উল্লাস শুরু করে দিয়েছিল, আর আজকে সিএতে এই যাদের কোনো কাগজপত্র নেই তারাও নাগরিকত্ব পেয়ে যাবে, এই খবরটা শুনে তারা লাফালাফি করছে না তো? তাহলে ব্যাপারটা কি? আমার কাছে একটা খবর এলো, তিনি বললেন সকালবেলা আমারই একজন জানাশোনা মতুয়া মানুষ, তিনি বললেন তাদের হৃদয়পুরে পোস্ট অফিসের সামনে বসে নাগরিকত্ব দেওয়া হচ্ছে, সতেরো জন আবেদন করেছে, পনেরো জন পেয়ে গেছে। এবং আমি তখন বললাম তাহলে শান্তনু ঠাকুর যে দশ হাজার জনের আবেদন করিয়ে দিয়েছিল, সেই দশ হাজার জনের একজনে পেলেন না কেন? তখন সে বলছে শান্তনু ঠাকুর ফোন করে বলেছে আমাদের আবেদনগুলো ঠিক হয়নি। আবার দেখুন দীপক ব্যাপারী আবেদন করেছে, সার্টিফিকেট পেয়েছে, এমন একজনকে ফোন করেছিল, তিনি বলছেন আমার কিছুই ছিল না, আমি শান্তনু ঠাকুরকে শুধুমাত্র আমি একটা সাদা কাগজে সই করে সেলফ ডিক্লারেশন দিয়ে ছেড়ে দিয়েছি, আর আমার খালি মতুয়া কার্ড ছিল তাই আমি পেয়ে গেছি। তার মানে দেখুন এই ভদ্রলোক আগের যে সন্দীপ বাবু বললেন শান্তনু ঠাকুরের সঙ্গে তার কথোপকথন, তার কথার সঙ্গে এই লোকটা যে সার্টিফিকেট পেয়েছে এর কোনো মিল নেই। এর মধ্যে আরেকজনকে পাওয়া গেল যিনি আবেদন করলেই নাগরিকত্ব পাওয়া যায় বলে আবেদন করিয়ে দিচ্ছেন প্রচুর জনের, তার নাম হলো লিটন বাবু। তার ফোন নাম্বার আমার কাছে আছে, তার ফোন নাম্বার আপনাদের আমি সোশ্যাল মিডিয়া ভাইরাল করে দিতে পারি। এই লিটন বাবুকে যখন আমাদের একজন ফোন করলেন, তখন আমাদের একজন ফোন করে বলছেন বিরাশি সালে আমরা এসেছি, আমাদের কাছে কোনো পাসপোর্ট ভিসা ছিল না, আমরা কি নাগরিকত্ব পেতে পারি? তো তিনি বলছেন কিচ্ছু লাগবে না, শুধু আপনি তো বাংলাদেশে থেকে এসেছেন, কোন একটা স্কুলের কাগজ যদি থাকে বা জমির দলিল, তাহলে নাগরিকত্ব আপনি পেয়ে যাবেন, কোনো পয়সা খরচ করতে হবে না, আমি অ্যাপ্লাই করে দেবো। এবং তাকে যখন বলা হলো, আমার একজন বললেন, আমার বন্ধু বললেন, কিন্তু আইন এরকম বলছে, সুপ্রিম কোর্ট এরকম বলছে, তাহলে কথা বলবো না, যদি আইন কানুনের কথা বলেন তাহলে কোনো কথা হবে না। এরই মধ্যে আশিস ঠাকুর, আমার ঘনিষ্ঠ দাদা, শান্তনু ঠাকুর সম্পর্কে শান্তনুর দাদু, সে তো আমাকে বললো মানিক এসব মিথ্যাচারিতা চলছে উদ্বাস্তুদের ধরে নেওয়ার জন্য। সে এই লিটন বাবুকে আবার ফোন করেছে। ফোন করার পরে আহ লিটন বাবু বলেছে কোনো কাগজ লাগবে না, এলেই নাগরিকত্ব দিয়ে দেবে, পাওয়া যাবে, দুদিনের মধ্যেই পাওয়া যাবে। তখন সে বলেছে কালকে তোমার সঙ্গে দেখা করতে যাব, একটু মানিক ফকিরকে নিয়ে যাব। সঙ্গে সঙ্গে সে বলছে না, মানিক ফকিরকে নিয়ে এলে হবে না। আসলে গল্পটা বিজেপি পারে না এমন কোনো কাজ নেই। এরা নরখাদক, এরা ভয়াবহ, এরা বাঙালি জাতিকে চিরকালের জন্য শেষ করে দেবে। এরা কিছু দালাল ছেড়ে দিয়েছে, এই দালালরা মুখে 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 ছড়িয়ে দিচ্ছে যাতে বহু মানুষ আবেদন করে, আর আবেদন করে সবাইকে ধরে নেয়। তাই বলছি যে লোভে পাপ, পাপে মৃত্যু, আর লোভ করবেন না। নাগরিকত্ব আপনাদের দরকার, যে কারণে আমরা লড়াই করছি। আমরা দামাল বাংলা চিরকাল এতদিন ধরে বলে আসছি উদ্বাস্তুদের নিঃশর্ত নাগরিকত্ব দিতেই হবে। এতদিন আমরা বলতাম আমাদের গলার আওয়াজ ক্ষীণ, বেশি লোক শুনতে না, শুনতেন না। কিন্তু আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি আইনের বাইরে গিয়ে বলছেন মানবতাই সবচেয়ে বড় আইনের চেয়ে, তিনি বলছেন নিঃশর্ত নাগরিকত্ব চাই। আপনাদের ভয় কি? তাই এখনই বিপদে না পড়ে কোথাও কোনো আবেদন না করে আপনারা লক্ষ্য করুন, দেখুন কোন দিকে যায়, আর আন্দোলনের দিকে ঝাঁপিয়ে পড়ুন। এনডিএ সরকার যদি কেন্দ্রে আসে, বিজেপি যদি আসে, আপনাদের অবস্থা প্রচন্ড খারাপ, চিরকালের জন্য আপনারা শেষ হয়ে যাবেন খুব তাড়াতাড়ি। আমার নাম মানিক ফকির, আমার phone number nine eight three six three two seven five three six. আমার অর্গানাইজেশনের নাম দামাল বাংলা। নমস্কার, ভালো থাকবেন।